দেখো ফ্রেন্ডস, আমাদের প্রথম প্রশ্ন, একটি বাস একশো বাষট্টি কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। যদি বাসটির গতিবেগ পনেরো মিটার পার সেকেন্ড হয় তবে বাসটি কত সময়ে এই একশো বাষট্টি কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে? তো দেখো friends, time, speed and distance এই প্রবলেমগুলো সলভ করার আগে তোমাকে বেসিক কিছু তথ্য অবশ্যই জেনে রাখতে হবে। ফর এক্সাম্পল, তোমাকে বলা হলো যে ডিস্টেন্স বের করতে, তাহলে তুমি কীভাবে বের করবে ফ্রেন্ডস? ডিস্টেন্স সমান সমান অবশ্যই মাথায় রাখবে speed into time. For example, তোমার স্পিড দু কিলোমিটার পার আওয়ার আর তোমার গন্তব্যস্থলে পৌঁছাতে সময় লাগলো দু ঘন্টা, তাহলে দুই আর এই দুই চার গুণ করলে চার পাবো। এই চারটা ফ্রেন্ডস অবশ্যই তোমার টোটাল দূরত্ব। আর এবং এই টোটাল দূরত্ব বা ডিস্টেন্সটা পেলাম কীভাবে ফ্রেন্ডস? অবশ্যই স্পিড ইন্টু টাইম, এইভাবে আমরা পেয়ে গেলাম। অনুরূপভাবে তোমরা যদি স্পিড বের করতে যাও তাহলে কীভাবে বের করবে ফ্রেন্ডস? অবশ্যই ডিস্টেন্স বাই টাইম। আবার ফ্রেন্ডস তোমরা যদি টাইমটা বের করতে চাও তাহলে কীভাবে বের করবে ফ্রেন্ডস? অবশ্যই ডিস্টেন্স বাই স্পিড। আরেকটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে ফ্রেন্ডস, অবশ্যই কিলোমিটার পার আওয়ারকে যদি তুমি মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে যাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই এক্ষেত্রে তোমাকে পাঁচ বাই সরি পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হবে। অনুরূপভাবে তুমি যদি মিটার পার সেকেন্ডকে কিলোমিটার পার আওয়ারে কনভার্ট করতে চাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই আঠারো বাই পাঁচ দিয়ে তোমাকে গুণ করতে হবে। তো দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেকেই কিন্তু গুলিয়ে ফেলে যে কোথায় পাঁচ বাই আঠারো করবো, কোথায় কি বলতো কালারটা চেঞ্জ করে নি, কোথায় পাঁচ বাই আঠারো করবো, কোথায় আঠারো বাই পাঁচ করবো। তুমি মাথায় রাখবে ফ্রেন্ডস, কিলোমিটার পার আওয়ার এ কিন্তু বড়, মিটার পার সেকেন্ড কিন্তু এ ছোট। তো দেখো friends, kilometre per hour metre per সেকেন্ডে যখন কনভার্ট করবে বড় ছোটোর কাছে যাচ্ছে, that means ছোটোর কিন্তু পজিশান তোমার ভালো আছে, ওর জন্য কী বলতো ছোটো ওপরে থাকবে। আর মিটার পার সেকেন্ড এটা থেকে যদি তুমি কিলোমিটার পার আওয়ারে কনভার্ট করতে চাও, অর্থাৎ মিটার পার সেকেন্ড কিন্তু ছোট, ছোট বড়োর কাছে যাচ্ছে, that means বড়োর পজিশন ভালো, ওর জন্য কি বলতো বড়োটা ওপরে থাকবে, অর্থাৎ আঠেরোটা ওপরে থাকবে আর পাঁচটা নিচে থাকবে। এইভাবে তোমরা কিন্তু মাথায় রাখতে পারো। এবার আমরা কি বলতো এই প্রবলেমটা সলভ করব। তো দেখো ফ্রেন্ডস কি বলছে, একটি বাস একশো বাষট্টি কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। যদি বাসটির গতিবেগ পনেরো মিটার পার সেকেন্ড হয় তবে বাসটি কত সময়ে এই একশো বাষট্টি কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে? তো দেখো ফ্রেন্ডস, আমাদেরকে জানতে চাইছে টাইম। আমরা জানি কি টাইম সমান সমান কি speed sorry distance by speed. Distance এখানে কত আছে ফ্রেন্ডস? অবশ্যই একশো বাষট্টি, আর তোমার টাইম কত দেওয়া আছে ফ্রেন্ডস? পনেরো।
ঠিক পনেরো। এই পনেরোটা কিন্তু আছে ফ্রেন্ডস মিটার পার সেকেন্ডে এবং আমাদের অ্যান্সারটা রয়েছে ফ্রেন্ডস অবশ্যই কিলোমিটার পার আওয়ার। এটাকে কিন্তু আমরা অবশ্যই কিলোমিটার পার আওয়ারে কনভার্ট করবো কাকে ফ্রেন্ডস, অবশ্যই এই পনেরোটাকে। আমরা এখনই শিখলাম কি ছোট বড়োর কাছে যাচ্ছে, তার মানে বড়োর পজিশন ভালো, অর্থাৎ বড় পজিশন ভালো রয়েছে, তার জন্য বড়কে ওপরে আর নিচে কি বলতো ছোটোটাকে, অর্থাৎ ছোটোকে পাঁচ। এটাকে যদি আমরা কাটাকাটি করি কত পাবো ফ্রেন্ডস, অবশ্যই তিন পাঁচ পনেরো। এই তিন দিয়ে যদি আমরা এই একশো বাষট্টিকে কাটি তাহলে পাবো কত ফ্রেন্ডস, অবশ্যই তিন পাঁচ পনেরো, এক থাকলো তিন চারে বারো। এই আঠারোকে যদি আমরা চুয়ান্ন কাটি ফ্রেন্ডস অবশ্যই তিন আঠারো চুয়ান্ন। তাহলে ফ্রেন্ডস এই একশো বাষট্টি কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে বাসটি পনেরো মিটার পার সেকেন্ডে যদি যায় তবে তার তিন ঘন্টা সময় লাগবে। দেখে নেব নেক্সট প্রশ্ন। প্রশ্ন নম্বর দুই কি বলছে দেখো, একটি বাস পঁয়ত্রিশ মিটার দূরত্ব অতিক্রম করে যদি বাসটি সরি একটি বাস পঁয়ত্রিশ মিটার দূরত্ব অতিক্রম করে নাইন সেকেন্ড বা নয় সেকেন্ডে, বাসটির গতিবেগ কত? আমরা কিছুক্ষণ আগে শিখলাম ফ্রেন্ডস অবশ্যই গতিবেগ, তাই না, স্পিড সরি স্পিড সমান সমান আমরা জানলাম কি অবশ্যই ডিস্টেন্স বাই টাইম। ডিস্টেন্স কত আছে ফ্রেন্ডস এখানে পঁয়ত্রিশ আর টাইম আছে কত ফ্রেন্ডস নয়। এটা কি বলতো অবশ্যই তোমার মিটার পার সেকেন্ড আছে, এটাকে আমরা কি কিলোমিটার পার আওয়ারে কনভার্ট করব। অবশ্যই ফ্রেন্ডস এক্ষেত্রে আমরা কি করব আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করে দেব। তো দেখো ফ্রেন্ডস পাঁচ সাতে পঁয়ত্রিশ আর নয় দুগুণে আঠেরো, সাত দুগুণে চোদ্দো। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে ফ্রেন্ডস অবশ্যই অপশান সি চোদ্দো। দেখে নেব নেক্সট প্রশ্ন। অফিস থেকে বাড়ি যাওয়ার সময় গিরির গাড়ির কিছু সমস্যা হয়, এর জন্য তার ষোলো পূর্ণ দুই তিন শতাংশ সময় বেশি লাগে। এক্ষেত্রে গিরির আসল সরি গিরির গাড়ির আসল গতিবেগের চেয়ে কত শতাংশ গতিবেগ কম ছিল? সরি তো দেখো ফ্রেন্ডস এই প্রশ্নটা সলভ করার আগে কিন্তু আমাদেরকে কিছু তথ্য অবশ্যই জেনে রাখতে হবে। তাহলে কি বলতো এই প্রশ্নটা খুব ইজি বা খুব সহজে আমরা এই প্রশ্নটার অ্যান্সার করে নিতে পারি। যদিও আমরা এই প্রশ্নটার অ্যান্সার সরাসরি বলতে পারি অপশান সিটা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। কেন হবে ফ্রেন্ডস আমরা একটু পরে তোমাদের বলেছি এবং তোমরাও কিন্তু বলে দিতে পারবে এই অপশান সিটাই কিন্তু আমাদের রাইট অ্যান্সার। তো দেখো ফ্রেন্ডস যখন আমাদের দূরত্ব নির্দিষ্ট থাকবে বা দূরত্বটা তোমার ফিক্সড থাকবে বা একটি নির্দিষ্ট দূরত্বের কথা উল্লেখ থাকবে, তখন সবসময় তোমরা মাথায় রাখবে যে স্পিড স্পিড এর বা গতিবেগের সঙ্গে সবসময় সময়ের ব্যস্তানুপাতি হয়। ফর এক্সাম্পল তোমার গতিবেগ বা স্পিডটা তোমার বললো বা স্পিডের অনুপাত ফাইভ is to six, ঠিক স্পিডের অনুপাত যদি ফাইভ is to six হয় তাহলে টাইমের অনুপাত কী হয়ে যাবে ফ্রেন্ডস ঠিক অপোজিট, অর্থাৎ সিক্স is to five.
তো চলো ফ্রেন্ডস, এটা আমরা একটি এক্সাম্পল নিয়ে কিন্তু বোঝার চেষ্টা করি এবং এই এক্সাম্পলটা যদি তুমি ঠিকঠাক করে বুঝতে পারো তাহলে ফ্রেন্ডস তুমি এই ধরনের প্রবলেম কিন্তু খুব সহজে এক লাইনে অ্যান্সার করে দিতে পারবে এবং এই প্রশ্নটার কিন্তু আমরা এক লাইনে করে দেবো অ্যান্সার। তো চলো ফ্রেন্ডস, আমরা এক্সাম্পল নিয়ে এই জিনিসটা কিন্তু বোঝার চেষ্টা করি এবং এই তথ্যটা কিন্তু ভালো করে তোমাকে অবশ্যই বুঝতে হবে। আমরা কালারটা একটু চেঞ্জ করে নেব। আচ্ছা, ধরে নাও এটা একটা স্টেশন যার নাম দিলাম আমি পি এবং এখানে একটা স্টেশন আছে যার নাম দিলাম আমি কিউ, ঠিক। এবং এই পি থেকে কিউ স্টেশনের দূরত্ব আচ্ছা বাহাত্তর, আচ্ছা সাতশো কুড়ি দিলাম আমি, ধরে নাও সাতশো কুড়ি। এবং এই পি স্টেশনে একজন ব্যক্তি আছে যার নাম এ, এ কিন্তু তোমার ষাট কিলোমিটার পার আওয়ার গতিবেগে কিলোমিটার পার আওয়ার গতিবেগে কিউ এর দিকে রওনা দিল। ঠিক অনুরূপভাবে এই কিউ স্টেশনে একজন ব্যক্তি আছে যার নাম হচ্ছে বি, ই কিন্তু তোমার নব্বই কিলোমিটার পার আওয়ার গতিবেগে পি এর দিকে রওনা দিল। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এ is to B এদের গতিবেগের অনুপাত কত? অবশ্যই ষাট is to নব্বই। শূন্য শূন্য যদি কাটি তাহলে পাবো কত? তিন দুগুণে ছয় আর তিন ত্রিখে নয়। তাহলে এ এবং বি এর গতিবেগের অনুপাত টু is to three. তাহলে এখান থেকে আমরা কিন্তু এই সূত্র অনুযায়ী এই সূত্র অনুযায়ী আমরা বলতে পারি যে এ is to B এর টাইমের অনুপাত কত ফ্রেন্ডস? অবশ্যই থ্রি is to two. তো চলো ফ্রেন্ডস, এটা আমরা প্রমাণ করব। আমরা জানি কি টাইম বা সময় সমান সমান কি ডিস্টেন্স বাই স্পিড, এবং এর যদি আমরা টাইম বের করি তো টোটাল দূরত্ব কত ফ্রেন্ডস? সাতশো কুড়ি। আমরা কালারটা একটু চেঞ্জ করে নেব। আচ্ছা, টোটাল দূর সরি এর আমরা সময় বের করছি, তাহলে টোটাল দূরত্ব কত? সাতশো কুড়ি এবং এর গতিবেগ রয়েছে কত ফ্রেন্ডস? অবশ্যই ষাট। শূন্য শূন্য যদি কাটি তাহলে ছয় বারো বাহাত্তর। এটা কিন্তু আমরা পেলাম কি এ এর টাইম, অর্থাৎ বারো ঘন্টা। আর যদি বি এর আমরা টাইমটা বের করি তাহলে টোটাল দূরত্ব কত ফ্রেন্ডস? অবশ্যই সাতশো কুড়ি। আর বি এর গতিবেগ কত? নব্বই, শূন্য শূন্য কাটো, আচ্ছা আট নয় বাহাত্তর। তাহলে বি এর টাইম পেলাম ফ্রেন্ডস কত? আট ঘন্টা। এটা তাহলে এখান থেকে আমরা বলতে পারি এ, আচ্ছা এখান থেকে আমরা বলতে পারি এ is to B এদের টাইমের অনুপাত কত ফ্রেন্ডস? অবশ্যই বারো is to আট। এটাকে যদি আমরা চার দিয়ে কাটি তো দেখো ফ্রেন্ডস তিন চারে বারো আর চার দুগুণে আট, তাহলে এটা চার দুগুণে আট। তো দেখো friends three is to two কিন্তু আমরা আগে বের করে নিয়েছিলাম, এত কিছু আমাদের করার কোনো প্রয়োজনই ছিল না। এবার আমরা এই প্রশ্নটা সলভ করার চেষ্টা করবো, তার আগে আমি কিছু ইরেজ করে নিই।
চলো এখানে হয়ে যাবে, এক মিনিট, আচ্ছা এখানে হয়ে যাবে আমাদের এর অ্যান্সার করা। তো দেখো ফ্রেন্ডস কি বলছে, অফিস থেকে বাড়ি যাওয়ার সময় গিরির গাড়ির কিছু সমস্যা, এর জন্য ষোলো পূর্ণ দুই তিন শতাংশ সময় বেশি লাগে। তাহলে এখানে কিন্তু আমরা টাইমের, আচ্ছা আচ্ছা এখানে বলেছে লালটা অন্য একটা নিতে হবে, এই কালারটা নিলাম। তো দেখো ফ্রেন্ডস এখানে কিন্তু আমাদের বলেছে সময় বেশি লাগে, অর্থাৎ টাইমের কথা এখানে বলেছে ষোলো পূর্ণ দুই তিন শতাংশ। তোমরা প্রত্যেকে জানো যে ষোলো পূর্ণ দুই তিন শতাংশ that means একের ছয়। তাহলে ছয় তার কি বলতো লাগতো, এক বেশি লাগছে, তাহলে এখন লাগছে কত সাত। তাহলে টাইমের অনুপাত আমরা পেয়ে গেলাম কত সিক্স is to seven. তাহলে আমরা বলতে পারি স্পিডের অনুপাত কত seven to seven is to six. তাহলে কত লাগছে ফ্রেন্ডস, আসল গতিবেগের চেয়ে কত কম লাগছে? অবশ্যই এক কম লাগছে। আর আসল গতিবেগ কত ছিল ফ্রেন্ডস? সাত। এটাই তো জানতে চেয়েছে, আসল গতিবেগের চেয়ে কত শতাংশ কম, এটাই জানতে চেয়েছে। তাহলে বেস কত ফ্রেন্ডস? অবশ্যই সাত। তাহলে এক বাই সাত সমান সমান কি চোদ্দো পূর্ণ দুই তিন শতাংশ। এটাকে যদি তোমরা না পারো তাহলে একশো দিয়ে তোমরা যদি এটা গুণ করে দাও তাহলে কিন্তু তোমরা চোদ্দো পূর্ণ দুই তিন শতাংশ পেয়ে যাবে। দেখে নেব নেক্সট প্রশ্ন। খুবই একটা সহজ প্রশ্ন ছিল ফ্রেন্ডস। কি বলছে চার নম্বর, একটি বাস পঞ্চাশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে যদি, আচ্ছা একটি বাস পঞ্চাশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে এক ঘন্টা পনেরো মিনিটে, একই দূরত্ব একটি ট্যাক্সি পঁয়তাল্লিশ মিনিটে অতিক্রম করে, বাস এবং ট্যাক্সির অনুপাত কত, গতিবেগের অনুপাত কত, তাই তো? তাহলে দেখো ফ্রেন্ডস এখানে কি বলছে গতিবেগের অনুপাত, না আমাদের কিন্তু কিছু করার লাগবে না, এই পঞ্চাশ কিলোমিটারটা যেটা দিয়েছে এটা নিয়ে আমাদের কিছু করারই প্রয়োজন হবে না। দেখো ফ্রেন্ডস কেন করা মানে করতে হবে না তোমাদের বলে দিচ্ছি। এখানে কিন্তু বলেছে অতিক্রম করতে সময়ের অনুপাত কিন্তু বলে দিয়েছে, অর্থাৎ টাইমের অনুপাত বলে দিয়েছে এক ঘন্টা পনেরো মিনিট, that means পঁচাত্তর মিনিট লাগে কার, অবশ্যই বাসের, ঠিক পঁচাত্তর মিনিট সময় লাগে বাসের, আর ট্যাক্সি লাগে কত ফ্রেন্ডস পঁয়তাল্লিশ। তুমি সরাসরি কেটে দাও পনেরো দিয়ে, আচ্ছা পাঁচ পনেরো পঁচাত্তর আর তিন পনেরো পঁয়তাল্লিশ, এটা পেয়ে গেলাম কি ফ্রেন্ডস, অবশ্যই আমি টাইমের অনুপাত পেয়ে গেলাম। কিন্তু আমাদের জানতে চাইছে কি বাস এবং ট্যাক্সির গতিবেগের অনুপাত। আমরা টাইমের অনুপাত যখনই পেয়ে গেলাম এটা সমান সমান হবে, হ্যাঁ টাইমের অনুপাত যখন আমরা পেয়ে গেলাম এর অপোজিটটাই কিন্তু হয়ে যাবে আমাদের কি গতিবেগের অনুপাত। তাহলে আমরা বলতে পারি three is to five bus এবং ট্যাক্সির গতিবেগের অনুপাত। দেখে নেব নেক্সট প্রশ্ন। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কি অত অবশ্যই ফ্রেন্ডস অপশান নাম্বার ডি। দেখে নেব নেক্সট প্রশ্ন।
দেখো ফ্রেন্ডস, এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কি বলছে, তিনজন রানার। দেখো ফ্রেন্ডস, অনেকেই কিন্তু রান করে সকালবেলায়, তোমরা যখন ডাব্লিউবিপি পরীক্ষা দিচ্ছ নিশ্চয়ই তোমরা প্রত্যেকে সবাই রান করবে। এরকম কি বলতো, তোমাদের তিনজন বন্ধু রয়েছে, তিনজন রানার রয়েছে, এদের গতিবেগের অনুপাত বলে দিয়েছে কত ফ্রেন্ডস, অবশ্যই থ্রি ফোর এবং ছয়, অর্থাৎ three is to four is to six. একই দূরত্ব অতিক্রম করতে তাদের সময়ের অনুপাত কত? এটা ফ্রেন্ডস অবশ্যই তাদের কি বলেছে গতিবেগের অনুপাত, এটা কিন্তু তাদের গতিবেগের অনুপাত, তোমাকে বের করতে হবে তাদের সময়ের অনুপাত কত, ঠিক। তো দেখো ফ্রেন্ডস, এই প্রশ্নটা কিন্তু তোমরা তিন রকমভাবে করতে পারো। এক নম্বর কি, এদের এলসিএম নিয়ে প্রত্যেকে ভাগ করে দিলে কিন্তু তোমার অ্যান্সার চলে আসবে। দুই নম্বর আমি যেটা ইউজ করি ফ্রেন্ডস, অবশ্যই শর্টকাট ট্রিক্স আমি ইউজ করি, তুমি সরাসরি এখানে লিখে দেবে তিনজনের গতিবেগের অনুপাত, প্রথম জনের যেহেতু করছো প্রথমটাকে নিবে না, দ্বিতীয় জনকে গুণ করে দাও। তো প্রথম জনের কথা হবে চব্বিশ, দ্বিতীয় জনের যেহেতু করছো দ্বিতীয় জনকে নেবে না, বাকি দুজনকে গুণ করে দাও, তিন আঠারো সরি তিন ছয় আঠারো, এটা হুম তিন ছয় আঠারো, তাহলে চব্বিশ is to আঠেরো। তৃতীয় জন এবার বের করবো, তৃতীয় জনকে নেব না, বাকি দুজনকে দিয়ে গুণ করে দেবো, তিন চারে বারো, ঠিক। অর্থাৎ প্রথম জনের যদি আমি বের করি গতিবেগের অনুপাত, সরি সময়ের অনুপাত, তাহলে দেখো আমি প্রথমটাকে নিলাম না, বাকি দুজনকে গুণ করে দিলাম। দ্বিতীয় জনের যদি আমি বের করতে চাই তাহলে দ্বিতীয় জনকে নিলাম না, বাকি দুজনকে গুণ করে দিলাম। তৃতীয় জনের যদি আমি গুণ বের করতে চাই তাহলে তৃতীয় জনকে নেব না, বাকি দুজনকে গুণ করে দেব। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি তো দেখো ফ্রেন্ডস আমরা ছয় দিয়ে অবশ্যই করতে পারি, চার ছক চব্বিশ, আচ্ছা তিন ছয় আঠারো, ছয় দুগুণে বারো, তাহলে three is to four is to sorry four is to three is to two হয়ে যাবে তাদের সময়ের অনুপাত। কোথায় আছে option C A, three is to sorry four is to three is to two, তাহলে অপশান নাম্বার সি হয়ে যাচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। দেখে নেব নেক্সট প্রশ্ন।